Bangalir Ekushea vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের বিষয় নিয়ে। A K M Dulal degree college, Sharifpur, Ashuganj, Brahmanbaria থেকে। আশুগঞ্জের শরীফপুরে এ কে এম দুলাল ডিগ্রি কলেজের পরিচালনা পরিষদ গঠন এবং দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের ভর্তি বিষয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ নয় ডিসেম্বর শুক্রবার দুপুর বারোটার সময় ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার শরীফপুরে এ কে এম দুলাল ডিগ্রি কলেজের অবকাঠামোগত উন্নয়ন, পরিচালনা পরিষদ গঠন, শিক্ষক নিয়োগ, শ্রেণীকক্ষ প্রস্তুত এবং ছাত্রছাত্রী ভর্তি সংক্রান্ত প্রাসঙ্গিক বিভিন্ন প্রসঙ্গ নিয়ে এলাকার মান্যগণ্য ব্যক্তিদের উপস্থিতিতে কলেজের হলরুমে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন এ কে এম দুলাল ডিগ্রি কলেজের প্রিন্সিপাল, ফিরোজ মিয়া সরকারি কলেজের সাবেক ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মুজিবুর রহমান জিন্না। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট ব্যবসায়িক, তরুণ সমাজসেবক এবং শিক্ষা অনুরাগী এ কে এম দুলাল মিয়া। সবাই এলাকার মান্যগণ্য ব্যক্তিগণ কলেজটিকে কিভাবে একটি সফল এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা যায় সে বিষয়ে আলোচনা এবং দিক নির্দেশনা প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যে এ কে এম দুলাল মিয়া বলেন, শিক্ষার উন্নয়নে আমি কাজ করতে চাই, কলেজটি পরিচালনার জন্য একটি কমিটি করতে চাই। এই ব্যাপারে আমার এলাকার সকলের সহযোগিতা আমি একান্তভাবে প্রত্যাশা করি। তিনি বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব খলিলুর রহমান আমাদের কলেজের সভাপতির দায়িত্ব নিয়েছেন, এতে আমরা গর্বিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভার সম্মানিত আমার প্রিন্সিপাল স্যার, আজকে সভার সম্মানিত আমার সিটি কলেজের প্রিন্সিপাল জনাব মুস্তফা কামাল সাহেব এবং আজকে সবার উপস্থিত যারা আছেন সবাই আমার সালাম ও দোয়া গ্রহণ করিবেন। আজকে আমাদের দুইটা উদ্দেশ্য নিয়ে আমরা আজকে বসছি। এটা হলো একটা কমিটি গঠন করা, আর হলো আমাদের ভর্তি সংক্রান্ত আলোচনা করা। আজকে যে আলোচনা আমরা করেছি, আমাদের কলেজে অ্যাকচুয়ালি কিছু গুরুত্বপূর্ণ আলাপ আমরা করেছি, যেটা আমি কখনোই অবগত ছিলাম না। অ্যাকচুয়ালি এই কলেজটি আমি কয়েকজন লোকের সাথে আলোচনা করতে করতে এ পর্যন্ত আগে আসছি। এলাকায় নিয়ে কোনো সময় কথা বলার সুযোগ আমার হয়নি।
আজকে আমি এলাকার কিছু লোক নিয়ে বসাতে আমার মনে হয় আমি অনেক দূর পর্যন্ত আগাই আগাইছি এবং আমার কিছু ভুলভ্রান্তি যেটা ছিল এটা আমার শুধরানোর একটা রাস্তা পেয়েছি। এবং আমি সামনে আমরা এই কলেজটিকে কিভাবে এখন অগ্রগতির দিকে নিতে পারি সেদিক সেদিক নিয়ে আমি কাজ করতে চাই। এজন্য আমি এখন আমি আজকে সবার কাছে একটা অনুরোধ রইল যে আমাদের যে আজকে মিটিংটি আমার কারণে একটু দেরি হয়ে গেছে, আমি এই মিটিংটি নামাজের পরে আবারও যদি আমার জন্য কেউ দয়া করে থাকতে চান আমরা মিটিংটা অব্যাহত রাখবো এবং আজকে ভিতরে আমরা একটা রূপরেখা তৈরি করতে চাই যেন কালকে পরশু দিনের ভিতরে আমরা এই কমিটিটা বাস্তবায়ন করতে পারি। কারণ এই কমিটিটা এলাকা ভিত্তিক যদি আমরা আলোচনা না আনি তাহলে এলাকার আমি এতদিন পর্যন্ত সবাই মনে করে যে কলেজটি A K M Dulal degree college ওনার ব্যক্তিগত বা নিজের অর্থায়নই। আসলে এ কলেজটি আমার নয়, আমি আমার এলাকার কলেজ, এই হিসাবে আমি এলাকার লোকদের কাছে আমি সহযোগিতা নিয়ে তাদের হাতে আমার কলেজের দায় দায়িত্ব দিয়ে দিতে চাই। কেন অ্যাকচুয়ালি আমি মানসিক এবং শারীরিকভাবে বেশি একটু সুস্থ না, কিন্তু আমার মনে বলে কি যে আমি যেন এই কলেজটা যদি করিয়ে দিয়ে যেতে পারতাম তা আমার মনে হয় আমার মৃত্যু হইলেও আমার আমি যেন আমার আত্মা শান্তি পাবে। কিন্তু এর জন্য আমি ওই অসুস্থ শরীর নিয়ে আমি বসে বসে থাকি না, আমি প্রচুর দৌড়াদৌড়ি করেছি। আমার জানা মতে এই কলেজটিকে অগ্রগতির দিকে নিতে আমার জানা মতে আমি ছয়শো অ্যাপ্লিকেশন পড়েছিল এই দুই হাজার বাইশে, এর ভিতরে ছয়শো কলেজের মধ্যে যাচা বাছাই করে তেষট্টিটা কলেজ এ শিক্ষা মন্ত্রণালয় এই দপ্তরে ছিল। এর মধ্যে তেরোটি কলেজ এর বাস্তবায়ন অনুমতি পেয়েছে, এর মধ্যে আমাদের কলেজটি ছিল দুই নম্বর। এগুলি অ্যাকচুয়ালি অভ্যন্তরীণ ব্যাপার, এগুলি আমি কার মাধ্যমে আমি কি কতটুকু সহযোগিতা পেয়েছি এগুলো আমি বলতে চাই না। এলাকা সবাই আমাকে সহযোগিতা করেছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যারা অনেক নেতারা সহযোগিতা করেছে। সবচেয়ে বেশি যেটা গর্বের বিষয়, আমার মাননীয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব খলিলুর রহমান, আমার ওনার মতো এক কৃতি সন্তান আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, ওনার মতো উনির যদি আমি না পাইতাম আমার মনে হয় আমি এতটুকু আগাইতে পারতাম না। এবং উনি অত্র কলেজের সভাপতির দায়িত্ব নিয়েছে, এটা শুধু আমার গর্ব নয়, আমি মনে করি আমাদের আমাদের আশুগঞ্জবাসীর একটা গর্বের বিষয় যে একজন সচিব আমাদের কলেজের সভাপতি। আমরা আমরা এখন আমার এলাকাবাসীর কাছে আমি এই দায়িত্বটা এবং তাদেরকে মেসেজটা দিতে চাই যে আমার মাননীয় সচিব স্যার, জানি না উনি কতদিন পর্যন্ত এ মন্ত্রণালয়ে বা সচিব সচিব থাকবে আমি জানি না, কিন্তু আমরা দুর্ভাগ্য হব আমরা যদি আমরা এ সময়ের ভিতরে উনি ক্ষমতায় থাকাকালীন পর্যন্ত আমরা আমাদের কলেজটার সর্বোচ্চ পর্যন্ত না নিতে পারি, তাহলে আমরা আমাদের আমরা এলাকাবাসী শুধু লালপুর আশুগঞ্জ উপজেলাবাসী মনে করতে হবে আমরা দুর্ভাগ্য, কারণ আমরা কলেজটা এত বড় একজন একজন লোক পেয়ে আমরা কেন আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারছি না। এটা আমি এই মেসেজটা আমার এলাকাবাসীকে দিতে চাই। আপনারা আর বসে থাকবেন না, আপনারা এখন আমাদের কমিটি গঠন করেন, এখন আমরা দিক নির্দেশনা দেন আপনারা কিভাবে এটা আগায় নেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এ কে এম দুলাল ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মুজিবুর রহমান একটি নতুন কলেজকে সফলতার দিকে নিয়ে যাওয়ার লক্ষ্যে সংশ্লিষ্ট সকলের করণীয় সম্পর্কে বলেন।
বিভিন্ন স্কুলে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন এলাকায় যেতে হয়, আর এটা প্রথমেই। তো সুতরাং মহলের যারা আছেন, আপনারা যারা আছেন তারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। যখন ছাত্র সন্ধানে যাবে সবাই সহযোগিতা করবেন, যার যার আঙ্গিকে, কারো নাতি, কারো পতি, কারো ছেলে, কারো মেয়ে, এইভাবে আছে, তাদেরকে উৎসাহ দিবেন যা নতুন কলেজ, আর তোমরা অন্য কোথাও ভর্তি হবা কেন, তোমরা এখানে ভর্তি হও। অনেকে রেজাল্ট একটু ভালো করে বলে যে এখানে নতুন কলেজ আমরা কি পড়বো, তো তুমি গেলেই তো এটা উন্নত হবে, তুমি যখন এবার যাবে আগামী বছর এটাই তো হয়ে যাবে উন্নত। সুতরাং তোমার ঘর আলোকিত হলো, তোমার ঘর আলোকিত না করলে অন্যকে গিয়ে তুমি আলোকিত করলে কি হবে? সুতরাং তোমরা সবাই এই প্রতিষ্ঠানে ভর্তি হবে। সেই প্রতিষ্ঠানে ভর্তি হলে আমরা সক্রিয়ভাবে প্রত্যেকের অঙ্গন থেকে যথেষ্ট ভূমিকা পালন করে এই কলেজটি যেন উজ্জ্বলতর হতে পারে সেই প্রচেষ্টা করব। এই প্রত্যাশায় আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
উক্ত জরুরি সভায় এলাকার প্রবীণ শিক্ষকবৃন্দ, জনপ্রতিনিধি সহ মান্যগণ্য ব্যক্তিগণ নিজ নিজ মতামত তুলে ধরে বক্তব্য রাখেন।
তা আমি দোয়া করি দুলাল মিয়ার জন্য। আমরা এই বাড়ি এলাকাতে আমরা কোনোদিন এমন একটা কল্পনা করি নাই যে এখানে একটা কলেজ হবে এবং এখানে একটা ডিগ্রি কলেজ হবে, এ ধরনের একটা স্বপ্ন আমরা দেখি নাই। এ জায়গার মধ্যে একটা ডিগ্রি কলেজের বাস্তবায়ন করা হয়েছে। আমরা সকলে মিলে দোয়া করি দুলাল মিয়া যে কাজটা করতে পারে আল্লাহ যেন তার এই তৌফিক দান করুক আর ওনার যে হায়াত দারাজ করুক, আমরা এই দোয়া করি। এই বলে আমার বক্তব্য শেষ করে খোদা হাফেজ।
অন্ধকার দূর করতে এই মুহূর্তে মতামত নিয়ে আসছে আমাদের লালপুরের কৃতি সন্তান, লালপুরের মেম্বার জনাব শাহজাহান মিয়া।
ইয়া করে আমি কামনা করি যে সবাই যে মিলিতভাবে সুন্দর করে কলেজটা চালু করে। ধন্যবাদ।
এবং শিক্ষকবৃন্দ এবং মুরব্বিয়ান যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মতামত এখানে আমি দুইটা প্রস্তাবই রাখবো। যেহেতু লালপুর শরীফপুর আমাদের পাশাপাশি, ওই ক্ষেত্রে যেমন দুইজন চেয়ারম্যান সাহেব আছেন এবং প্রত্যেকটা ওয়ার্ডের এক এক একজন করে মেম্বার আছেন, সাহেব সর্দার যারাই আছেন, স্বপন ভাই বলে গেছেন যে আমরা যদি সবাই ইচ্ছা করি এই একটা কলেজ মানে চলা কোনো বিষয় না, তবে সবাই চেষ্টা করতে হবে। আমার যুক্তিতে এখানে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড ব্যাপী মার করে সাহেব সর্দার মেম্বার চেয়ারম্যান আমরা সবাই যদি সহযোগিতা করি ইনশাল্লাহ এই কলেজ এই সবচেয়ে সুন্দর চলবে এবং ছাত্রছাত্রীও আমরা চেষ্টা করলে ঘর থেকে কথা বলে বলে এনে ঠিক আছে আমরা ভর্তি করে দিতে পারবো।
ধন্যবাদ জনাব ফারুক মেম্বার সাহেবকে। এই মুহূর্তে আমাদের সমূহে এ.কে এম দুলাল ডিগ্রি কলেজের মতামত নিয়ে আসছে আমাদের বংশেরই এক নং ওয়ার্ডের মেম্বার জনাব ইকবাল হোসেন মেম্বারকে কিছু বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা আমার ভাই দুলাল, উপস্থিত এই অত্র বিদ্যালয়ের যিনি পুরোপুরি দায়িত্ব পালন করতেছেন প্রিন্সিপালের জনাব মুজিবুর হক জিন্না স্যার, উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া থেকে আসা প্রফেসর হারুন স্যার, আমার বড় ভাই যমুনা জেলা প্রতিনিধি শফিক ভাই, উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই আমিনুল মাস্টার, মৌলা মৌলা স্যার সহ আশেপাশে ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, শরীফপুর, লালপুর, আরাশিদা অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে এই প্রতিষ্ঠানটি সম্পর্কে অনেকেই অনেক রকমের সুন্দর পরামর্শ মতামত দিয়েছেন। আমরা আসলে ভালো কিছু করতে গেলে এটার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বিশেষ করে আমার ভাই দুলাল মিয়া এই কলেজটা যেভাবে সে উদ্যোগ নিয়ে, যেভাবে শ্রম দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে, আসলে সে অসুস্থ মানুষ, ইদানিং বেশ কিছুদিন সে অসুস্থ, অসুস্থতার পরও সে আয়সা আমার শ্রদ্ধেয় প্রফেসর সাহেব শফিক ভাই তাদের সাথে সময় দিয়ে, সচিবের সাথে সময় দিয়ে কিভাবে কলেজটা প্রতিষ্ঠিত করা যায়, এই বছরে সেশন ধরা যায়, যথেষ্ট পরিশ্রম করে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন।
শ্রদ্ধেয় স্যার, স্যারের অধ্যক্ষ ফিরোজ সরকারি কলেজের সাবেক স্যারের প্রতি সালাম জানিয়ে এবং সভাপতি সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত মতামত ব্যক্ত করছি। আমি উনিশশো পঁচাশি সালে কুমিল্লায় গিয়ে এসএসসি পাশ করি, অতঃপর অনার্স মাস্টার্স সবটাই আমার এলাকার বাইরে। ওই সমস্ত এলাকায় অবস্থানকালীন আমার এলাকায় এই ধরনের একটা কলেজের অভাব আমার ছোট সময় থেকে আমি অনুভব করতাম। তো আল্লাহর কাছে মানে অত্যন্ত শুকরিয়া জানাই, আল্লাহর প্রশংসা করি যে আমার বন্ধুবর এ.কে এম দুলাল আজকে যে উদ্যোগটা নিয়েছে, এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা। আমি যতদিন বেঁচে থাকি আমি আপনাদের সবার কাছে করজোড়ে আপনাদের প্রত্যেকের হাতে ধরে একটা অনুরোধ করব, এই যে একটা জ্ঞানের আলো, একটা ক্ষুদ্র একটা বৃক্ষ আজকে রূপায়িত হচ্ছে। যদি আপনি আমি এখানে অবদান রাখি, এর গোড়ায় যদি আপনি পানি ঢালেন, আপনি অর্থ ব্যয় করেন, আপনি শ্রম দেন, এটার প্রাপ্তি, প্রাপ্ত ফল হয়তো আপনি ভোগ করবেন না, আপনার সন্তান করবে না, কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্ম অবশ্যই অবশ্যই সে ফল কি করে ভোগ করবে।
আমি আমার গ্রামের বাড়িও আপনাদের কাছাকাছি নবীনগরেই, আমিও ভাটি এলাকার মানুষ। আমাদের এলাকাও একশো বছর আগে এরকম একটি কলেজের দাবি ছিল। গত দুই হাজার বিশ সালে করোনাকালে হয়েছে। প্রথমে আজকে এই যে সুন্দরভাবে বসেছেন, পৃথিবী সৃষ্টির ইতিহাস হলো ভুল দিয়ে, ভুল থাকবে, ভুলের মাঝেই এগিয়ে যেতে হবে। আপনাদের এই কলেজ করার যে চিন্তা চেতনা যিনি করেছেন, অবশ্যই সে একটি মহৎ চিন্তা করেছেন, তাকে আমরা সকলে সহযোগিতা করব। বিশেষ করে আপনাদের এলাকার যারা আছেন, আপনাদের সহযোগিতা উনি এগিয়ে যাবেন। আমি দুলাল ভাইয়ের সাথে পরিচয় ছিল না, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শফিক ভাইয়ের মাধ্যমে পরিচয়। শফিক ভাই যখন বলেছিলেন আসছি, এসে আসলে এত সুন্দর একটি ক্যাম্পাসের পরিকল্পনা করেছেন। ভাটি এলাকা বলেন আর একটা বৃহৎ আপনাদের এই এরিয়াটা গ্যাপ আছে, এটা আমি কিভাবে জানি জানেন? আপনাদের এলাকার প্রতি বছর কমপক্ষে পনেরো জন স্টুডেন্ট আমার কলেজে ভর্তি হয়। এরা যাইতে একশো বিশ তিরিশ টাকা যাইতে আসতে লাগে, প্রত্যেকে একটা দরখাস্ত জমা দেয় বেতন কমানোর জন্য, যে স্যার আমাদের যাতায়াতে টাকা লাগে। এই যে এই ছাত্রছাত্রীগুলো আপনাদের এখানে পড়ার একটা পরিবেশ, এখানে যিনি এইটার কান্ডারি হিসেবে বসেছেন, যিনি মাঝির দায়িত্ব পালন করবেন, ওনার একটা বিশাল অভিজ্ঞতা আছে। ফিরোজ মিয়া সরকারি কলেজের মতো কলেজকে উনি প্রিন্সিপালগিরি করে আসছেন। উনি দায়িত্ব নিলে আমার বিশ্বাস এই প্রতিষ্ঠান অনেক দূরে এগিয়ে যাবে। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো এই সেশনটাতে আপনারা কিভাবে ভর্তি নেবেন। আপনারা জানেন যে স্থাপনের অনুমোদনটা ইতিমধ্যে একজন ব্যক্তি শফিক ভাই, যিনি সচিব মহোদয়ের মাধ্যমে ইতিমধ্যে অর্জন করেছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা জানেন না, দুইশো তেষট্টিটা এরকম আবেদন গিয়েছিল, মিটিংয়ে উঠেছিল। দুইশো তেষট্টিটা থেকে ব্রাহ্মণবাড়িয়া তো আরো দুইটা প্রতিষ্ঠান ছিল, সেগুলিও হয়নি। আপনাদের প্রতিষ্ঠানটা হয়েছে, আপনারা এলাকাবাসীরা ভাগ্যবান। সেই প্রেক্ষিতে যদি ভর্তি নিতে হয়, এখন অনলাইনে যেহেতু এই কলেজের নামটা আসেনি, এই অনলাইনের দায়িত্বটা আপনারা জনে জনে কাঁধে নিতে হবে।
আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, পরবর্তী যে সভাগুলো হবে, কে আসলো কে আসলো না এটা দেখার বিষয় না।
আপনি মেননি, আপনি কইতেন না,
আপনি সাড়ে নয়টার সাড়ে নয়টায় শুরু করবেন।
তারা তো ফাউন্ডারের ভাই এসে আপনি পরে কইতেন।
আপনাদের কার আগে দিতাম?
দ্বিতীয় কথা হচ্ছে স্যার, প্রস্তাবনা, অনেক প্রস্তাবনা আসছে, এগুলো আপনি শুনছেন। আমার অনুরোধ থাকবে এই প্রস্তাবনাগুলো নোট আকারে থাকলে আপনি পরবর্তীতে এগুলো পর্যালোচনা করবেন। তাদের সাথে কথা বলে আপনি লালপুরের আমাদের মুর্শিদ মাস্টার সাহেব আছেন, যে শরীফপুর আছে, আপনি দুই জায়গায় যান, তাদের সাথে বসেন, বসে কথা বলেন। প্রয়োজন বোধে ওই সংশ্লিষ্ট ইউনিয়নে যারা গণ্যমান্য যারা আছেন তাদেরকে সকালে আপনি একটা ফোন দিবেন, আর দরকার নাম্বারগুলো একটু কালেকশন করেন কারোর কাছ থেকে, নাম্বারগুলো নিয়ে আপনি না দেন, আপনি একজন প্রতিনিধিদের ফোন করে ওইখানে ওদেরকে রাখলেন। আমার অনুরোধটা থাকবে কালকের থেকে আপনি এই ভিজিটগুলো শুরু করে দিন, তাহলে যেটা হবে যে আমরা একটা ধাপ আগাইতে পারলাম। আর আরেকটা বিষয় সবার অবগতির জন্য বলে, আমরা আসলে এটা ভাগ্যবানও বলতে পারি যে আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে দুলাল এই কলেজটা একটা অনুমোদন পাইছে। কারণ এখন এক হচ্ছে এমপিও নানান সমস্যা, মানে কলেজ অনুমোদন স্যার জানে অনুমোদন দিতে চায় না, কারণ কলেজ অনুমোদন দেওয়া মানে হচ্ছে তিনটা রেজাল্ট করে এটা ইয়া করো, এই এমপিও করো, সরকারিকরণ করো, নানান। উনি একটা চিন্তা চেতনা করছে বিশেষ করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, যে উনি একটা থার্ড পার্টিকে দিয়ে শিক্ষকটা নিয়োগ করাবে, মানে এটা কোনো ইয়া না, ধরেন শরীফপুর লালে কেউ জানবেই না, একটা থার্ড পার্টি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা টিম থাকবে, এরা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ কিংবা মহিলা কলেজ মধ্যস্থতা করে ওইখানে পরীক্ষা হবে, কি অর্থাৎ ওইখান থেকে যারা ভালো রেজাল্ট করবে সবকিছু দেখে তার কথা হচ্ছে যে আমি এমন কিছু টিচার আনবো যাতে আমার একটা ধরো একটা একটা ছেলে যদি জিপিএ ফাইভ পেয়ে শিক্ষকতা করে, তার টার্গেট থাকবে তার স্টুডেন্টও যাতে জিপিএ ফাইভ পা। আর
বলবো, এখানে মোটামুটি সবকিছু আলোচনা হয়ে গেছে। তবে আমরা যে আলোচনার মাধ্যমে যেটা বুঝতে পারলাম, প্রথমত আমাদের দরকার কলেজ বাস্তবায়ন কমিটি গঠন। কলেজ বাস্তবায়ন কমিটি অবশ্যই দ্রুত করতে হবে। এর পরবর্তীতে আমি যেটা ভালো মনে করি যে আমাদের ছাত্রছাত্রী পাওয়ার জন্য এই কলেজের চারিদিকে অন্ততপক্ষে পাঁচ কিলোমিটার, এই কলেজের চারিদিকে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে যত চেয়ারম্যান আছে, মেম্বার আছে, সাহেব সর্দারগণ আছে, প্রত্যেক গ্রামে প্রত্যেককে ব্যক্তিগতভাবে আলাপ করে দাওয়াত দিয়ে, এ শুধু মনে করেন মাইকিং করলে হবে না, ফেসবুকে দিলে হবে না, বিশেষ করে প্রত্যেক চেয়ারম্যান, প্রত্যেক ওয়ার্ডের মেম্বার এবং বিশিষ্ট সাহেব সর্দারগণ যারা আছেন তাদেরকে ব্যক্তিগতভাবে দাওয়াতটা পৌঁছাতে হবে। একটা অল্প সময়ের ভিতরে তারিখ করে এবং ব্যক্তিগতভাবে দাওয়াত দেওয়া, তারপরে মাইকিং করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে দাওয়াত দেওয়া, সব কিছু সুসম্পন্ন করে অল্প সময়ের ভিতরে একটা এই ব্যাপক মিটিং করার পরে আমাদের ছাত্র পাওয়াটা সহজ হবে।
এলাকার লোকদেরকে এটা বুঝিয়ে দেওয়া যে হ্যাঁ, আপনাদের এই সেশন থেকে আমরা ছাত্র ছাত্রী ভর্তি হবেন এবং এই আমাদের কলেজের অভিজ্ঞ টিচাররা আসবেন, এই ব্যাপারে আপনারা কোনো নিশ্চিন্ত থাকেন।